বৃষ্টির দিনে ভাতের গন্ধ যেন আরও একটু বেশি ভালো লাগে। আর যদি হয় খিচুড়ি, তাও আবার কাঁঠালের বিচি আর মুরগির মাংস দিয়ে, উফ জমে যাবে। আজকের বৃষ্টি ভেজা দুপুরটা করি একটু স্পেশাল। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর কাঁঠালের বিচিগুলাও এখানে নিয়েছি, দেখতেই পারছেন সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এটা ধুতেও কিন্তু অনেক কষ্টকর। কাঁঠালের বিচি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে তার উপরের আবরণ, কালো আবরণগুলো তুলে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এরপর একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরা দিয়েছি, হলুদ দিয়েছি পরিমাণ মতো। এখানে কিন্তু হলুদটা বেশি দেওয়া যাবে না। আমি যেভাবে রান্না করি সেভাবে দেখাচ্ছি আপনাদেরকে। আজকের রেসিপির হিরো কিন্তু কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচিগুলা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রাখিনি, ভাতের ভিতরে একটু কেটে দিলেই কিন্তু একেবারে গলে যাবে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা পরিষ্কার করে ধুয়ে। আর চাল ডাল তো আগেই নিয়েছি, তেজপাতা পরিষ্কার করে ধুয়ে দেওয়া হয়ে গেছে। এবার আরও মশলা আছে সেগুলা দেব, দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। এবার ভালো করে নাড়তে হবে। এলাচ দারচিনিও কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিয়েছি, সেটা স্ক্রিপ হয়ে গেছে। এটা যত ভালো করে নাড়া যাবে ততই কিন্তু খিচুড়ির টেস্টটা আসে। এখানে আমি চাউল ডাউল সব কিছু মিশায়ে, বিচি, কাঁঠালের বিচি সব কিছু মিশায়ে ভালো করে কষায় নিচ্ছি। আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম একটু। কাঁঠালের বিচি নিয়েছি এক কাপ, চাউল নিয়েছি এক কেজি, ডাউল নিয়েছি এক কাপ। আমি এখানে নিয়েছি মাসকালাইয়ের ডাউল এক কাপ। এবার কিন্তু আমার কষানো শেষ। আমি এখন পানিটা দেব। পানিটা কিভাবে দেব সেটাই এখন দেখার। খিচুড়ি ভাতটা কিভাবে ঝরঝরে হবে সেটাই আজকের টেকনিক। আমি কিন্তু সনাতন পদ্ধতিতে এই পানিটা দিচ্ছি, দেখতেই পারছেন হাত মেপে পানি দিচ্ছি। আমাদের মা চাষিরা আগে কিন্তু এরকম হাত মেপে পানি দিত, একেবারে পারফেক্ট সুন্দর খিচুড়ি ভাত হতো। আমিও কিন্তু সেই পদ্ধতিটাই ফলো করি। হাতের তিন কর পর্যন্ত পানি উঠে গেলেই বোঝা যাবে যে এই ভাতটা একেবারে পারফেক্ট হবে। যে যেমন খিচুড়ি ভাত খেতে চায় তারটা সেরকমই পারফেক্ট হবে, শুধু পানির পরিমাণটা ঠিক রাখতে হবে। তো ভাতটা আমার ফুটে গেছে, হ হ ভাব চলে এসেছে। তার মধ্যে আমি দিয়ে দেবো আরেকটুখানি তেল। এই হওয়ার সময় তেলটা দিলে খুবই টেস্টি হয় খাবারটা। আর আর একটা জিনিস তো ভুলেই গেছি, কাঁঠালের বিচি যে শুধু স্বাদেই নয় পুষ্টিগুণেও ভরপুর। কাঁঠালের বিচিতে আছে প্রচুর পরিমাণে প্রোটিন সমৃদ্ধ। এতে থাকা আঁশ হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, যা পেশি গঠনে সহায়তা করে এবং দেহের কোষ গঠনে ভূমিকা রাখে। ফাইবার বা আঁশযুক্ত কাঁঠালের বিচিতে আয়রন আছে, যা রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। আবার কাঁঠালের বিচিতে vitamin B group, potassium, antioxidant, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সংক্ষেপে বলতে গেলে কাঁঠালের বিচিতে কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তশূন্যতা প্রতিরোধ করে, হৃদরোগ ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেশি ও হাড় শক্তিশালী করে। কাঁঠালের বিচি কিন্তু ভেজে বা হালকা করে সিদ্ধ খাওয়া উপকারী, রান্না করে খেলে ভালো হজম হয়।
তো আমার এক চুলায় মাংস হয়ে যাচ্ছে আর এক চুলায় ভাতও হয়ে গেল প্রায়। তো লবণটা একটু কম হয়েছিল, যার জন্য লবণটা দিয়ে দিলাম। তো বৃষ্টির দিনে ঘরের মধ্যে এমন একটা খিচুড়ি হলে মনটাই অন্যরকম শান্তিতে ভরে যায়। কাঁঠালের বিচি আর মুরগির মাংস এই মিলেই আমাদের গ্রাম বাংলার এক অমূল্য স্বাদ। আপনি কখনো বানিয়ে খেয়েছেন এমন খিচুড়ি? যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্ট করুন আপনাদের বাড়িতে বৃষ্টির দিনে কি রান্না হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার পরিবারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।